নমস্কার, মহান কথায় আমার সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। আজ Mohaan Kotha আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছে। সামনে নীল ষষ্ঠী, আর বাড়িতে বসে নীলের পুজো কিভাবে করবেন তার সম্পূর্ণ তথ্য নিয়ে আজকে এই ভিডিওটা শুরু করা যাক। বাড়িতে যদি শিবলিঙ্গ বা শিবের মূর্তি থাকে, সেই মূর্তিকে বা শিবলিঙ্গে পুজো করতে পারে। চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন সন্তানের মঙ্গল কামনা করে মায়েরা এই ব্রত পালন করে। 2025-এ নীলের পুজোর সময়সূচি, নীলের বাতি জ্বালানোর শুভ সময় আর নীল ষষ্ঠী পুজোর বিধি উপাচার সমস্ত কিছু নিয়েই আলোচনাটা করব। নীল ষষ্ঠী ব্রত শুরু হবে 12ই এপ্রিল 2025 শনিবার শেষ রাত্রি 4টে 37 মিনিট থেকে 13ই এপ্রিল 2025 7টা 51 মিনিট পর্যন্ত থাকবে।
সন্ধ্যা
নীলের পুজো বাংলা 30শে চৈত্র 1431, ইংরাজি 13ই এপ্রিল 2025 রবিবারের পালন। এই পুজো করলে সন্তানের কখনোই অমঙ্গল হয় না, সন্তান সুস্বাস্থ্যের অধিকারী হয় এবং দীর্ঘায়ু হয়। তাই এই দিন অতি অবশ্যই সন্তানের নাম স্মরণ করে নীলের ঘরে বাতি দেবেন, গাওয়া ঘি এবং প্রদীপ জ্বালিয়ে দেবেন। যদি একটি সন্তান থাকে তাহলে একটি প্রদীপ, দুটি সন্তান থাকলে দুটি প্রদীপ জ্বালাবেন। 108 বার ওং নমঃ শিবায় মন্ত্রটি অতি অবশ্যই উচ্চারণ করবেন। যারা এই পুজো সম্পূর্ণ নির্জলা উপবাস করে করবেন তো করতেই পারেন, আর যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা ভগবানের কাছে ক্ষমা চেয়ে ডাবের জল, দুধ ও ফল খেতে পারেন। আর যারা নির্জলা উপবাস করবেন তারা প্রদীপ জেলে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল গ্রহণ করবেন। পুজোর ফুল হিসেবে সাধারণত মা ষষ্ঠীর জন্য লাল ফুল অতি অবশ্যই রাখবেন, আর ভোলেনাথের জন্য আকন্দ ধূত্র ফুল রাখবেন। ফল হিসেবে নেবেন বেল, বোটাযুক্ত আম, কলা, আপেল, এছাড়াও শসা নিতেই পারেন, আর 5 রকম ফল দিতে পারেন। আর অতি অবশ্যই চেষ্টা করবেন সাদা মিষ্টি দেওয়ার জন্য। এছাড়া চাল, পৈতে ও নীল অপরাজিতা, সাথে গঙ্গা জল, এগুলো কিন্তু অতি অবশ্যই লাগবে।
নীলষষ্ঠী পুজোর উপকরণ যা কিনা দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, সিদ্ধি, আতপ চাল, কালো তিল, আকন্দের মালা, কাঁচা আম, জবা ফুল, ধুতরা ফুল ও ফল, বেলপাতা, পৈতে আর মাটির প্রদীপ, ঘি, এগুলো কিন্তু পূজা সামগ্রী। প্রথমে ভোলেনাথকে অভিষেক করে নিয়ে তারপরে জল প্রদান করবেন পঞ্চামৃত দিয়ে, তারপরে প্রদীপ জ্বালাবেন। নীলের ঘরে যখন প্রদীপ দেবেন তখন বাতি দেওয়ার সময় বলবেন, নীলের ঘরে দিয়ে বাতি সাক্ষী থাকো গো মা ভগবতী। আর পূজা সেরে যখন জল খাবেন তখন কিন্তু নীলের ঘরে বাতি দিয়ে যেরকম বলেছিলেন সেরকমই বলবেন, নীলের ঘরে দিয়ে বাতি জল খাও গো পুত্রবতী। এই পুজোর দীপদানের শুভ সময় 13ই এপ্রিল 2025 রবিবার সন্ধেবেলা 6টা 58 মিনিট থেকে 7টা 51 মিনিটের মধ্যে। মন্ত্র: ওং নমঃ শিবায় শান্তায় পঞ্চবৌ কেন্দ্রয় নীলকণ্ঠায় সুনীলে নন্দী ভিঙ্গি মহাবালে গণ যুক্তায় সম্ভব শিবায় হরকান্তায় প্রকৃতৈ সৃষ্টি হেতবে নমস্তে ব্রহ্মচারিণ্য নীলচণ্ডিত্য নমো নমঃ। নমো এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো ষষ্ঠী দেবী নমো। ওম এষ চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো নীলচণ্ডিকায় নমো। ওং নমো শিবায় এষ চন্দন পুষ্পবিল্লপত্রায় নীলকণ্ঠায় নমো। নীলের উদ্দেশ্যে বাতি প্রজ্বলন করবেন এবং সবশেষে নীলষষ্ঠী ব্রত কথা পাঠ করবেন। ব্রতকথা। এক বামন আর বামনির কোনো ছেলেপুলে হয়েও বাঁচত না। তারা দুজনেই পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছালো তখন বামন বলল, চলো জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশরক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না তখন বেঁচে থেকে আর ফল কি? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মরে যাবে।
বামন আর বামনি তখন তাকে নিজের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি, আহারে মা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামনি তখন বুড়ির পা ধরে বলল, কে তুমি মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোনো, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে নীলাবতী পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি। তারপরে আমার প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। ছেলে মেয়ের মায়েরা এই ব্রত পালন করলে তাদের সন্তানের অমঙ্গল কোনো দিনই হয় না। নীলের ব্রতকথা পাঠ করার পর আপনারা প্রসাদ গ্রহণ করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে শেয়ার করে দেবেন আর কমেন্টে নমঃ শিবায় লিখতে ভুলবেন না। ভগবান আপনাদের মঙ্গল করুন। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে আর কোন পুজো কখন কিভাবে করতে হবে সব কিছুই জানতে পেরে যাবেন।